হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওতে যেগুলো দেখবেন এগুলো হলো summer shirt and top, short shirt এবং টপ পেয়ে যাবেন আমাদের এখানে ওয়েস্টার্ন কোয়ালিটিগুলো, এখানে ফ্যাশনেবলগুলো। তো এখান থেকে আপনি যেটাই চয়েস করেন মাত্র 250-এর মধ্যে নিয়ে যেতে পারবেন, আমাদের থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন। এগুলো একেবারে আগের বলতে গেলে আমাদের যে রেগুলার প্রাইসটা সেই প্রাইসটা এখনো রয়ে গেছে, সেই প্রাইসের মধ্যে আমরা ভিডিও দেওয়া ট্রাই করছি। তো এখান থেকে আপনি যেটাই নিতে যাচ্ছেন মাত্র 250-এর মধ্যে পেয়ে যাবেন। Thrift shop একটি হোলসেল শপ, যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে সামার থেকে শুরু করে উইন্টারের কালেকশনও পেয়ে যাবেন, এখন অবধি উইন্টার আমাদের কাছে আছে, আপনারা চাইলে অবশ্যই আমাদের থেকে নিতে পারেন। আর যারা সামার বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল গেট ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় 13 নম্বর শপ। অবশ্যই আমাদের শপ ভিজিট করবেন। এছাড়াও আপনি আমাদের এখানে অনেক ভেরিয়েশনের মধ্যে ড্রেস পেয়ে যাবেন, সেখান থেকেও চয়েস করে নিতে পারবেন। তো এখানে উপর থেকে যেটা দেখতে পাচ্ছেন একবারে ফার্স্ট যেটা, তো এটা হলো একটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে খুবই চমৎকার প্রিন্টের মধ্যে একটি ক্রপ প্যাটার্নের শার্ট বলা যায়, যেটা হলো আপনার 38 থেকে 40 বডি সাইজ হবে। তো এখান থেকে আমি আপনাদেরকে বলে দিতে চাচ্ছি আমাদের প্রতিটা পিস এক পিস করে হয়, তাই যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আমাদের এক পিস যেহেতু একটাই ডিজাইন একটাই সাইজ হয়ে থাকে, তাই অবশ্যই আপনি যেটা নিতে যাচ্ছেন আমাদের থেকে সাথে সাথে স্ক্রিনশট দেওয়ার পাশাপাশি আপনি সাইজটা জেনে নেবেন, দেন অর্ডারটা কনফার্ম করবেন। আমাদের এক পিস করে যেহেতু হয় আপনি হোল্ড করে রাখতে পারবেন না, দেখা মাত্রই আপনি এখান থেকে চয়েস করে আমাদের ভিডিও কলের মাধ্যমে অথবা ফোন কলের মাধ্যমে আপনি দেখে কথা বলে অর্ডারটি কনফার্ম করে রাখতে পারেন। তো ব্ল্যাকের মধ্যে এটা ছিল, যারা 40-42 করতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন। লেন্থটা কিন্তু এগুলো এভারেজ লেন্থ বলতে গেলে 24-26 হয়ে থাকে, 22 থেকে 26 অব্দি হয়ে থাকে, কিছু কিছু বেশি হয়ে থাকে। যেমন এটা দেখতে পারেন ফ্রি সাইজ, যারা কাফতান টাইপের পড়তে চাচ্ছেন কটন ফ্যাব্রিকের মধ্যে খুবই চমৎকার প্রিন্টের মধ্যে 26 হবে লেন্থটা, তারা এটা নিতে পারেন মাত্র 250-এর মধ্যে। জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে এই প্রিন্টটাও দেখতে পারেন শার্ট, যেটা 40-42 কভার করবে, 24 লেন্থ। দেন এটাও দেখতে পারেন কটন ফ্যাব্রিকের মধ্যে সুইচ কটন যেটা, এটাও দেখতে পারেন। এটা বলতে গেলে 44 থেকে 46 বডি সাইজ হবে, লেন্থ হবে 23, মাত্র 250-এর মধ্যে। এই প্রিন্টের মধ্যে এই টপসটা দেখতে পারেন, খুবই চমৎকার ইনার অ্যাটাচ করা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে। এটা বডি সাইজটা 40 থেকে 42 হয়ে যাবে, লেন্থটা 24। একটা সুন্দর কালারের মধ্যে ছিল শার্ট, যারা ফর্মাল শার্ট খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারেন। 36 থেকে 38 বডি সাইজ, লেন্থটা 24, মাত্র 250-এর মধ্যে। পলকা ডটের মধ্যে এটা ছিল 38 থেকে 40 বডি সাইজ, লেন্থটা 24। যারা কোটি খুঁজছেন এটা দেখতে পারেন, স্ট্রেচেবল আর ক্রেপ ফ্যাব্রিকের মধ্যে খুবই চমৎকার। আপনি চাইলে এটা মেজারমেন্ট করে সুন্দরভাবে পড়তে পারেন। হাতাটা দেখেন অনেক লং লং ছিল, তো এই কোটিটাও নিতে পারেন মাত্র 250-এর মধ্যে। ওভার সাইজের একটি শার্ট ছিল যেটা ট্রান্সপারেন্ট, আপনি এটা ফ্যাশনেবল ভাবে পড়তে পারবেন। 28 লেন্থ হবে, বডি সাইজটা 44 থেকে 46 হয়ে যাবে। কোল্ড শোল্ডারের মধ্যে যারা নিতে যাচ্ছিলেন তারা এটা নিতে পারেন, খুবই চমৎকারের মধ্যে। হাতার পোর্শনটা দেখেন, ফ্যাব্রিকটাও খুবই চমৎকার, সুইচ কটন বলা যায়। এটা 40 থেকে 42 কভার করবে। এই টপসটা নিয়ে নিতে পারেন মাত্র 250-এর মধ্যে। ব্যাগি পোর্শনের মধ্যে যারা নিতে যাচ্ছিলেন এটাও নিতে পারেন, ভি নেকের মধ্যে, খুবই চমৎকার, মাত্র 250-এর মধ্যে।
দেন এটাও দেখতে পারেন, হাতাটা পুরোটাই কুচি করা আছে, যেটা খুবই চমৎকার। বাটন থেকে শুরু করে শাইনি করে ফ্যাব্রিকটা খুবই চমৎকার, মাত্র 250-এর মধ্যে এটা পেয়ে যাবেন। যারা সুন্দর শার্ট খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারেন, খুবই চমৎকার কম্বিনেশন করা এই শার্টটি দেখেন। আর যারা 40 থেকে 42 অব্দি শার্ট বডি সাইজের জন্য চাচ্ছেন, লেন্থটা 27, তো এটা নিয়ে নিতে পারেন মাত্র 250-এর মধ্যে। হোয়াইটের মধ্যে ছিল, এটাও দেখতে পারেন, 38-40 বডির জন্য 24 লেন্থ, মাত্র 250 টাকা। যেটাই নিতে যাচ্ছেন মাত্র 250। এই টপটা দেখতে পারেন ট্রান্সপারেন্টের মধ্যে, হ্যাঁ পুরোটাই ট্রান্সপারেন্ট, হোয়াইটের মধ্যে, ভি নেকের মধ্যে ছিল, খুবই চমৎকার, হাফ হাতার মধ্যে, মাত্র 250-এর মধ্যে। চেক প্রিন্টের মধ্যে এটাও দেখতে পারেন, ব্লু প্রিন্টের মধ্যে, খুবই চমৎকার, মাত্র 250-এর মধ্যে। পলকা ডটের মধ্যে আরেকটি চলে আসছে, যেটা 40 থেকে 42 কভার করবে, লেন্থটা 24। এই শার্টটা দেখতে পারেন, যদিও জিন্স ফ্যাব্রিকের মতো দেখাচ্ছে, বাট এটা অনেক সফট একটা ফ্যাব্রিক, কটন ফ্যাব্রিকের মধ্যে। এটা দেখেন কত চমৎকার, হাতা থেকে শুরু করে ডিজাইনটা খুবই চমৎকার। যারা খুঁজতেছেন, যারা 40 থেকে 42, 38 থেকে 42 অব্দি পড়তে পারবেন, লেন্থটা হবে 26। একটা প্রিন্টের মধ্যে টপ ছিল, খুবই চমৎকার, 36-38 বডির জন্য, এগুলো নিয়ে নিতে পারেন। ম্যারুনের মধ্যে এটাও একটা ছিল, খুবই চমৎকার, লেন্থটা একটু বেশি হবে, 27 হবে এটা, বডি সাইজটা 36 থেকে 38 হয়ে যাবে। ক্রিম কালারের মধ্যে যারা ট্রান্সপারেন্টের মধ্যে খুঁজতেছিলেন 40 থেকে 42 বডি সাইজের জন্য, তারা কিন্তু এটা নিতে পারেন মাত্র 250-এর মধ্যে। রেডের মধ্যে এটা নিতে পারেন, জর্জেট ম্যাটেরিয়াল, খুবই চমৎকার, হাফ হাতার মধ্যে ছিল। হোয়াইটের মধ্যে আরেকটি ছিল, দেখেন হোয়াইটের যে ডিজাইনটা, এটাও খুব চমৎকার একটি ডিজাইন, এটাও নিয়ে নিতে পারেন আপনি মাত্র 250-এর মধ্যে। চেক প্রিন্টের মধ্যে আরেকটি ছিল, ডিজাইনটা দেখেন, এটার এক পাশ কত চমৎকারভাবে ডিজাইন দেওয়া আছে, হাতার পোর্শন থেকে শুরু করে ফ্যাব্রিকটা অনেক সুন্দর, মাত্র 250-এর মধ্যে আপনি পেয়ে যাবেন। অলিভ কালারের মধ্যে এটাও দেখতে পারেন, খুবই চমৎকার, মাত্র 250। ব্ল্যাকের মধ্যে শর্ট প্যাটার্ন যারা খুঁজতেছিলেন 36 থেকে 38, লেন্থটা হবে 21, তারা কিন্তু এটা নিতে পারেন। ইয়েলোর মধ্যে ছিল বউ করা, দেখেন খুবই চমৎকার, বাটন ওপেন করতে পারবেন, খুবই চমৎকার, হাতের পোর্শন থেকে শুরু করে সবকিছু অনেক দারুণ, মাত্র 250-এর মধ্যে পেয়ে যাবেন। আরেকটি প্রিন্টের মধ্যে শার্ট ছিল, আজকে ম্যাক্সিমাম শার্ট রাখা ট্রাই করেছি, অনেক চমৎকার প্রিন্টের মধ্যে, তো এগুলো 250-এর মধ্যে পেয়ে যাবেন। তো আপনি দেখা মাত্রই সাথে সাথে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। এটাও দেখতে পারেন, পলকা ডটের মধ্যে ছিল, পিঙ্ক কালারের মধ্যে ট্রান্সপারেন্ট, খুবই চমৎকার, সামার ফ্রেন্ডলি, আপনি এগুলো নিয়ে নিতে পারেন, খুবই চমৎকার, মাত্র 250-এর মধ্যে। আমাদের এই শর্ট টপসগুলোর ডিমান্ড খুবই বেশি হয়ে থাকে, যার জন্য আমরা অনেক ট্রাই করি, অনেক সময় দেখা যায় ব্যস্ততার জন্য দিতে পারি না, আমরা অনেক ট্রাই করি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে, কারণ আমাদের এগুলো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে 10 থেকে 15-20 মিনিটের মধ্যে শেষ হয়ে যায়। তো অনেকেই অনেক সময় অনেক কিছু অর্ডার করেও নিতে পারে না, মন মালিন্য হয়ে যায়। তাদের বলবো আপনারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের ভিডিও কলের মাধ্যমে অ্যাভেলেবল ড্রেসগুলো দেখতে পারেন, যদি ভিডিও থেকে না নিতে পারেন সেক্ষেত্রে তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। এছাড়াও যারা চাচ্ছেন যে ভিডিও কলের মাধ্যমে দেখে আরো বেশ কিছু ড্রেস নেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের যে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বারটা, সেটা যোগাযোগ করে নিতে পারেন।
আর মঙ্গলবার আমাদের অফ ডে থাকে, তাই অবশ্যই শোরুমে আসার আগে আমাদের সাথে কল করে আসবেন। মঙ্গলবার যেহেতু অফ ডে, আমাদের পাবেন না। আর আমাদের এক পিস করে ড্রেস হয়, যার জন্য দেখে অর্ডার কনফার্ম করতে হয়। এই ড্রেসটি দেখেন কত চমৎকার হতে পারে। এটার ফ্যাব্রিকটা বলতে গেলে খুবই চমৎকার, হ্যাভি জিএসএম এর ডিজাইন থেকে শুরু করে সবকিছু অনেক সুন্দর, মাত্র 250-এর মধ্যে পেয়ে যাবেন। তো আমাদের সব ওপেন হয় 10:30 থেকে রাত 8:30 পর্যন্ত আমরা থাকি। তো দেখা যায় 8:30 অবধি ওভার হয়ে গেলে আমরা কিন্তু আর SMS দিতে পারি না, আমাদের শপটা ক্লোজ হয়ে যায়। তো তাই আপনাদেরকে বলবো, যারা আমাদের সাথে যোগাযোগ করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে রাত্র 8:30 পর্যন্ত যোগাযোগ করতে পারবেন। এরপরে যদি কোনো মেসেজ আসে তাহলে সেটা রিপ্লাই আমরা নেক্সট ডে দিয়ে দেবো। তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ফোন কলের মাধ্যমে বলেন, আর শোরুমে যদি আসতে চান তাহলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল গেট ইসমাইল ম্যানশন চতুর্থ তলায় 13 নম্বর শপ। অবশ্যই আসবেন। খুবই ডিমান্ড করা একটি ডিজাইন থাকে আমাদের এই টপসগুলো, খুবই ডিমান্ড করা দেখা যায় কোয়ালিটির কথা বলেন, যারা আমাদের থেকে পারচেস করেছে তারা জানেন আমাদের এগুলো কোয়ালিটি কেমন। তো অবশ্যই অবশ্যই যারা নতুন দেখছেন তাদেরকে বলবো আপনারা আসলে নিঃসন্দেহে আমাদের থেকে অর্ডারটি কনফার্ম করতে পারেন। দেন আপনি আমাদেরকে একটা ফিডব্যাক, ভালো ফিডব্যাক দিবেন, সেটা নিয়ে আমরা 100% শিওর থাকি যেটা আসলে আমাদের ফিডব্যাক ভালোই আসবে, কারণ আমাদের এগুলো এক পিস করে হলেও আমাদের এগুলো কোয়ালিটি ফুল অনেক। তো আপনি যারা নতুন দেখছেন তাহলে অবশ্যই আমি বলবো আপনি অর্ডারটি কনফার্ম করেন, আপনি সাইজ জেনে অর্ডারটি কনফার্ম করেন। অ্যাড্রেস দেওয়ার পর আপনাকে আপনার ঠিকানা আমরা একবার যথেষ্ট মতো হোম ডেলিভারি দেওয়ার ট্রাই করবো। আর যারা পুরনো তারা তো জানেন আমাদের এগুলো কোয়ালিটি সম্পর্কে, তাদেরকে আর নতুন করে বলার কিছু নেই। এরপরও আপনারা আমাদের সাথে শুরু থেকে এখন অবধি আছেন, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন আপনাদের কি ডিমান্ড কেমন, কি ড্রেসের ভিডিও দেওয়া জরুরি বা কি দিতে হবে, সামার যেহেতু এসে পড়তেছে, তো সে অনুযায়ী আমরা ভিডিও আপলোড করার ট্রাই করবো। তো এখানে এটাও দেখতে পারেন চমৎকার প্রিন্টের মধ্যে অনেক ড্রেস রাখা হয়েছে, যেহেতু এক পিস করে হয় সবাইকে আমরা দিতে পারি না, তাই একটু বেশি ড্রেস রাখার ট্রাই করি যাতে অনেকে দেওয়া যায়। তো এর জন্য ভিডিওটা একটু লেন্থ হয়। তো আমাদের ভিডিওটি যারা অনেক সময় নিয়ে দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে ভিডিওগুলো একটু বড়ই হয়, তাই আপনারা যাতে সবাইকে আমরা ম্যাক্সিমাম কাস্টমারকে দিতে পারি এর জন্য অনেক ড্রেস রাখা হয়। তো এই কালারের মধ্যে যে এই টপসটা দেখতে পারেন মাত্র 250-এর মধ্যে ড্রেসগুলো নিয়ে নিতে পারেন আমাদের এই শার্ট টপসগুলো। এখন থেকে আমরা দেখা যায় এই সামার ফ্রেন্ডলি সামার টপস প্রতিনিয়ত প্রতিদিনই দেওয়ার ট্রাই করবো। এছাড়াও আমাদের সামারের যে কালেকশনগুলো থাকে মিডি থেকে শুরু করে লং ড্রেস, প্যান্ট, স্কার্ট সবগুলো পর্যায়ক্রমে দিয়ে আসবো। তো এছাড়াও আপনারা আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে আমাদের শোরুমে সবকিছুই মানে অ্যাভেলেবেল ড্রেসগুলো দেখতে পারেন। এর পাশাপাশি আমাদেরকে জানাতে পারেন কি ভিডিও দেওয়া যায় বা কি আইটেম নিয়ে ভিডিও করা যায়, সেক্ষেত্রে সেই অনুযায়ী আমরা দেওয়ার ট্রাই করবো। তো আজ এই পর্যন্তই, নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।